আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম পুরাতন একটি ট্রাক্টরের রিসেলিং ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আপনারা যারা পুরাতন ট্রাক্টর, ট্রলি, হাইড্রোলিক বডি, রোটারের ক্রয় বিক্রয়ের রিসেলিং ভিডিও পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনারা যেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভালো ভালো কন্ডিশনের গাড়িগুলোকে নিয়ে ক্রয় বিক্রয় করতে পারেন, সেজন্য আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা। তো ভিউয়ার্স, আমাদের ইউটিউব চ্যানেলটি আপনাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই সাবস্ক্রাইব করার পাশেই থাকবেন। এই গাড়িটি বিক্রয় করা হবে সোনালিকা সুপ্রিম পঞ্চাশ, দুই হাজার একুশ সালের মডেল, একেবারেই অরিজিনাল টায়ার, আশি পার্সেন্টের মতো বিট রয়েছে, বড় চাকাতে দেখতে পাচ্ছেন। ইঞ্জিন, গিয়ার বক্স কোনো কিছু এখন পর্যন্ত খোলা হয়নি, ফুয়েল পাম্প এবং ক্লাচ প্লেট খোলা হয়েছিল। রোটার সহ মালিক পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে পাঁচ লক্ষ আশি হাজার টাকা। ইঞ্জিন, গিয়ার বক্স ফ্রেশ অবস্থায় রয়েছে, মিটারের লাইনটা কাটা আছে, কাটা বলতে মিটারটা হয়তো বা নষ্ট, মিটার জিরো একেবারে, কিন্তু মাত্র তিন হাজার ঘন্টার মতো চলছে গাড়িটা। যদি আপনাদের কারো প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন। গাড়ির কাগজপত্র সব কিছু ওকে রয়েছে। বর্তমানে রয়েছে দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশাই মোড় ভবের বাজার এলাকায়। স্ক্রিনের উপরে সরাসরি মালিকের ফোন নাম্বার দেওয়া রয়েছে, আপনারা চাইলে গাড়িটি পছন্দ হলে সরাসরি মালিকের সাথে কথা বলতে পারেন। পাঁচশো তেইশ যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, একেবারে মালিকের নাম্বার সরাসরি আপনাদেরকে দিয়ে দিছি। যদি আপনাদের কারো পছন্দ হয় যোগাযোগ করবেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। যারা খুবই কম বাজেটের ভিতরে সোনালিকা সুপ্রিম ফিফটি গাড়ি খুঁজতেছেন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন অনায়াসে। তো ভিউয়ার্স, বরাবরের মতো আপনাদের সাথে আবারও অন্য কোনো ট্রাক্টরের রিসেলিং ভিডিও নিয়ে কিন্তু চলে আসবো দর্শক। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। স্ক্রিনের উপরে সরাসরি মালিকের ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই সরাসরি যোগাযোগ করার চেষ্টা করবেন।